হাই ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমি আর ভাই যাবো এখন মাঠে। আর ভাই বলছে আমাকে কিন্তু ক্যামেরাতে তুই নিবি না, তাও আমি ওকে নিচ্ছি। তো যাই হোক, আমরা যাচ্ছি মাঠের দিকে। দেখো, আর ওইদিকে পেছনে আছে আমার ভাই, আর মানে মুখ দেখাবে না, ওইদিকে দেখো মুখটা ঢেকে রেখে দিয়েছে। আর আমাকে বলছে তুই কিন্তু ক্যামেরাতে নিবি না, আমাকে নিবি না, তাই বলছে। তো যাই হোক, তো চলো মাঠে গিয়ে তোমাদেরকে বলবো আমি কি করতে মানে যাচ্ছি মাঠের দিক। তো মাঠে একটা জিনিস চুরি করতে যাবো। তো চলো যাই হোক, তো চলে আসলাম মাঠে। তো চলো মাঠটা একটু ঘুরে দেখাই তোমাদেরকে। তো দেখো, তো আমরা কি করতে এসেছি বলো তো, কি চুরি করতে এসেছি মাঠে? আমরা আজকে যাব চুরি করতে সর্ষের ফুল। তো চলো যা যাক। আর এদিকে দেখো চলে এসেছি সর্ষের ফুলের কাছে। তো ভাই আগে আছে আর আমি পেছনে আছি, ক্যামেরা করছি। তো চলো তোমাদেরকে একটু মাঠটা ঘুরে দেখাই। তো দেখো কি সুন্দর লাগছে না মাঠটা। তো যাই হোক, ভাই তুই এখানে কি করছিস আর ফুল তুলছিস কেন?
আস্তে আস্তে, ওইদিকে লোক আছে।
কেন, কি হয়েছে?
আমার একটু চুরি করে চপ খেতে সেই লাগে সর্ষে ফুলেই তো, তাই জন্যে, হ্যাঁ।
সত্যি? তুই চুরি করে ফুল তুলছিস?
চুপ চুপ, আস্তে, ওইদিকে লোক আছে, আস্তে বল।
ই মা, যদি কেউ জানতে পারে বকবি।
শুনে নেবে, জানতে পারবে না, এই তো চলে যাবো এক্ষুনি।
তুই চুরি করে ফুল তুলছিস কেন? চেয়ে নেবি।
চুরি
চপ খেতে ইচ্ছা করছে তো।
চুরি করে চপ খেতে যা লাগে না, মজাটাই আলাদা।
সত্যি মজাটাই আলাদা না? সত্যি।
ফ্রেন্ডস, তোমরা কিছু মনে করো না, মানে ভাল লাগে তাই জন্যে।
তো গাইস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর আমরা কিন্তু সর্ষে ফুল চুরি করিনি, ওখানে কাকু ছিল। তো কাকুকে বললাম কাকু দুটো কটা সর্ষে ফুল তুলবে? তো কাকু বললো ঠিক আছে দুটো কটা তুলবে, বেশি তুলবে না। তো ব্যাস আমি আর ভাই সর্ষে ফুল তুলতে লাগলাম। আর ভাই বললো চল একটু মজা করা যাক। তো আমি আর ভাই একটু মজা করছিলাম।